আরে লজেন্স এমনি এনেছিলাম, তোদের বাড়িতে লুচি আর ছোলাটা খেলেছি, খালি মুখে আসবো তোর জন্য এনেছি।
দেখা বাস ফাস করবে না তো হাতে?
যে এইরকম রেপুটেশন আমার। আরে খাওয়া আজকে খাওয়া পালস। আচ্ছা আমি একটা নিই। Welcome guys, welcome to Dey Bari. তো 12:15 বাজে আর এই জাস্ট vlog এডিট করা কমপ্লিট হলো। মানে আজকে ঘুম থেকে উঠেছি দেরিতে 9টার সময়, পড়ানো ছিল কিন্তু কেউ পড়তে আসেনি। মানে আমার সব স্টুডেন্ট তো আশেপাশে বাড়ি, মানে সবাই ফাংশন দিয়েছিল, তো ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, কেউ আসেনি। মা বলছে ওর জন্য আমাকে ডাকেও নি আর কি। মানে কালকে রাতে খেয়েছি তো 12:30টার দিকে, কিন্তু ঘুমাতে ঘুমাতে 1:30 1:45 বেজে গেছে, কারণ গান চলছিল, গানের আওয়াজ আসছিল, বোনও দেরি করে আসলো, খেলো, ঘরে লাইট জ্বলছিল, তো মানে ঘুমটা অনেকক্ষণ হয়েছে আর কি। সকাল থেকে কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি, এবার কিছু খাবো, ঠিক আছে। ভ্লগটা আপলোডে বসিয়ে কিছু খাবো, আর কালকে হালখাতায় কী কী পেলাম সেটাও তোমাদের দেখাবো, ঠিক আছে। প্যাকেট কী কী দিয়েছে আর কী কী হচ্ছে গিয়ে ক্যালেন্ডার ফ্যালেন্ডার দিয়েছে সেগুলো দেখাই তোমাদের। চলো, বোন এখন এই শোকেস দিয়ে জামা কাপড় কিছু বার করে গুছিয়ে রাখছে, এটা হয়ে যাক তারপর তোমাদের দেখাচ্ছি। আর আমি এখন এই খেতে বসে গেছি, খিদে পেয়ে গেছে, সকাল সকাল ডাল আর ভাত হয়ে গেছিলো আর আলু সিদ্ধ হয়েছিল, তো চলো খেয়ে নি আগে। তো প্রথমেই দেখাই কার্ডটা, এই যে এই কার্ডটা দিয়েছে আমাদের বিল্ডার্সের ওখান থেকে, আর ওখান থেকে হচ্ছে গিয়ে ক্যালেন্ডারটা দিয়েছে, ঠিক আছে। খুব সুন্দর একটা ক্যালেন্ডার দিয়েছে, প্রত্যেক পৃষ্ঠায় একটা একটা করে ঠাকুরের ছবি রয়েছে, গণেশ, মা সরস্বতী, তারপরে বাবা লোকনাথ, তারপরে হচ্ছে কি লক্ষ্মী গণেশ, তারপরে হচ্ছে শিব পার্বতী, এরকম ঠাকুরের ছবি দিয়েছে খুব সুন্দর সুন্দর। আর এখান থেকে দিয়েছে হচ্ছে গিয়ে এই যে হালদিরামের প্যাকেটটা দিয়েছে, এটা ভাগেই তো আগে, সবার আগে মা খাবে, খাবে না এটা ভাগই। চলো দেখি
না ভাঙিস, থাক, এই যে দেখা,
প্যাকেটটা দেখাই কিরকম কটা কি দিয়েছে, ছিটতেও পারছি না।
থাক, সেটা লাগবে, থাক, দেখাইছি তো।
এই যে সোনপাপড়ির প্যাকেট, ও হালদিরামের সোনপাপড়ি আলাদাই খেতে, আহা হা, আমি আর মা একটা খাবো।
না আমি খাব
সোনার দোকান থেকে এই সুন্দর ব্যাগটা দিয়েছে, ঠিক আছে, এটা তো গেলই। আর এই ক্যালেন্ডারটা দিয়েছে, তোমাদের দেখাবো বলে আর দেখিও নি। এই যে কি সুন্দর ক্যালেন্ডার, চৈতন্যদেব, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, শ্রীকৃষ্ণের ছবি, ঠিক আছে। মা সুন্দর না এটা মা?
না, টানাই থাকি।
হ্যাঁ টানাচ্ছি, এটা দিয়েছে, এটা থাক এখানে। আর ওখানে তো আনলিমিটেড ফুচকা, কোল্ড ড্রিঙ্কস এগুলো ছিলই। আর হচ্ছে এই লাড্ডুর প্যাকেটটা দিয়েছে মা, কালকে এনেছি খুলে, আগে সবার আগে মা দেখেছে, ঠিক আছে। তো হচ্ছে কি এই জন্য খুলে দিয়েছি, হালদিরামের লাড্ডু ছিল, এই দিয়েছে, এই পেয়েছি আমরা। মা এটা তো খাওয়ার কথা বলছিলাম, রাতে দেইনি এটা, ঠিক আছে, কারণ মিষ্টি রোজ দিন এত দেবো না, অল্প অল্প করে দেবো। কালকে ছানা জিলেবি খেয়েছে একটা। এই যে ক্যালেন্ডারটা এখানে টাঙিয়ে দিই, দেখতে ভালো লাগবে। এই যে খুব সুন্দর লাগছে। একটা সোনপাপড়ি খাই,
ওই যে মধ্যে দুটো লাগবে, আজ দুটো।
ধার দিয়ে উঠাচ্ছি, নরম দেখ রানি কি ভেঙে যাচ্ছে, এত সফট তো ভেঙে যাচ্ছে। লাড্ডু খাই, লাড্ডু খেয়ে তারপরে একটা কাজ আছে, চলো মাকে একটু খাইয়ে দিই। কেমন খেতে দেখে বলো।
ভালো তো।
ভালো না খেতে? পরে একটা গোটা খেও, ঠিক আছে? লাড্ডুগুলো খুব ভালো খেতে জন্য আরো একটা নিয়ে নিচ্ছি। তো খেয়ে দিয়ে চলে এসেছি ক্লাবের শেডের তলায়, কারণ আজকে হতে চলেছে একটা prank, এই electric shock prank, ঠিক আছে? বাবুল গাম রয়েছে এটা, তবে এখানে পালস রয়েছে, অন্যরকম ভাবে সাজাচ্ছি, জাস্ট দেখতে থাকো। তবে বাবা মার উপর করবো না, বোনের উপরই করবো শুধু, আর আমরা নিজেদের উপর ট্রাই করবো, ঠাকুর মশাই তো আছে। তো let's try. তাহলে প্রথমে আমার উপর দিয়ে ঢোক আগে। এই যে শুভ, শুভ তুই ধর না, আর তুই ধর।
করো তুমি আগে, তুমি আগে করো।
ঝটকা খাচ্ছে, আমি কি বেশি খাচ্ছি আমি বুঝতে পারছি না, সবাতে মানে আমারটা যেন মনে হচ্ছে বেশি খাচ্ছি আমি। শুভ নে তোর উপরে
আমি করি, আমি করি।
তুই, আমি হচ্ছি তুই টান মেরেছে না না ইয়ে আর কি মারছি সত্যি।
মারবে না।
সুরাজ দেখছে, দেখা যাক। সুরাজ হালকা টানো, হালকা গান মারবে কি হালকা তো। তো সুরাজ দাদা ট্রাই করলো, ঠাকুর মশাই আজকে করেনি, বলছে তুমি আমাকে কেন আগে বললে না যে এটা কারেন্ট শর্টের, তুমি কেন বাবুল কাম বললেন? তো না করছে না করছে, কারো যদি ইচ্ছা না করে না করবে, কোনো ব্যাপার না। জিনিস মজার জন্যই তো এগুলো ট্রাই করতে দিচ্ছি, কেন জোর তো করা যায় না, জোর করছিও না আমি। তো চলো বাড়ি যাই। বোনের জুতো দেখছি না, কোথায় গেছে?
করে পিকনিক করে তো।
যাই হোক, বোন এখন বাড়িতে নিয়ে, আমি গিয়ে সাইকেলটা নিয়ে আসি আর পিসির বাড়িতে যাবো, গিয়ে দিদির মেয়ের উপর prank টা করবো, ঠিক আছে? পিসির বাড়ির সামনে এখানটা হচ্ছে সব ময়লায় আগুন ধরে দিয়েছে, এই যে বাবা কি গরম লাগছে, আরো বেকার দাঁড়িয়েছে এখানে। যাই, পিসিদের রান্না করছে এখন, এখানে কি রান্না হচ্ছে? পটল পোস্ত। বাড়িতে আসলাম লুচি আর ছোলার ডাল খেতে। বাবা, তো জন্য জিনিস এনেছি, লজেন্স। কি পালস ওই দে নিয়ে
তুই এমন করেছিস আমার বাচ্চাটাকে, আমার বাচ্চাটা লজেন্স নিতেও ভয় পায়, আমার বাচ্চাটা লজেন্স নিতেও ভয় পায়, যা করেছিস আমার বাচ্চা।
দাদা আমি নেবো, আমি নেবো, আমি নেবো।
কি করেছি? আরে লজেন্স এমনি এনেছিলাম,
হ্যাঁ
আমার হাতটা
তোদের বাড়িতে লুচি আর ছোলাটা খেলেছি, খালি মুখে আসবো তোর জন্য এনেছি।
দেখ, বাস ফাস করবে না তো হাতে?
যে এইরকম রেপুটেশন আমার,
কারেন্ট যাবো না তো মুখের মধ্যে।
দেখ ঝোলে চলে যাবে না তো মুখের মধ্যে? খাবো।
না না খেলে দিয়ে দে, আমি খাচ্ছি।
কি বড় বড় লাগে।
অভিজি লজেন্স খাবে? অভিজি আরে খাওয়া, আজকে খাওয়া পালস।
আমি লজেন্স খাই।
ভয়ে দৌড় মেরেছে এদিকে। খা ভালো।
আমি পুজো দিচ্ছি, মাকে খেতে বলো আগে। মা
নে, একটা নে, একটা নে।
আমি জানি,
আমি বাবুল খাও খেতে গেছে, খুব শখ। পালস দিয়ে ঢুকেছি, সুচ হয়ে ফাল হয়ে বেরিয়ে।
আমি জানি কিন্তু করতে পারবে না, আমি জানি।
খুব জোরে নাচি দেখ
এটা বাবুল কাপ
তুষার দাদা
না, একটা না
না না।
আমি টানবো না।
খুব জোরে খাবি না, এক্সপেরিমেন্ট কর, লাইফে একটা এক্সপেরিমেন্ট না।
আচ্ছা দে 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 দে, আমি দেবো, খাবো তো।
একটা আমি করেছি, আমার ভিডিওতে দেখতে পারবি, সবাই করেছে। তুই এটা এক্সপেরিমেন্ট কর হালকা, যে জোরে মারবে না।
না, আমার খুব কষ্ট হয়।
অনেক বোঝালাম, ওই এক্সপেরিমেন্টটা করবে। এটা হচ্ছে কি প্লাস্টিকের, স্টিলেরও না।
এই এবার কারেন্টে গেছে হালকা।
শুধু দিদির উপরই prank টা সাকসেসফুল হলো, বোনের উপরে এভাবে করা যাবে না, ওকে যদি টানতে বলে বুঝে যাবে। নিয়ে টেবিলে রেখে দেবো, বলবো দাদা দিয়েছে, পিসির ছেলে, ও নিয়ে থেকে যদি নেয় তো ভালো, না নিলে আর এক্সপ্রেশন দেবো, বলেই দেবো যে এটা কারেন্ট, দেখ একবার টেনে। আমি এটা রাখছি টেবিলে, ঠিক আছে? ওকে আসলে বলবেন না, ঠিক আছে, যদি prank হবে ওর উপরে। এইখানটা রাখি, এই আসছে, ঠিক আছে, ও ঢুকছে। কি রে, কোথায় গেছিলি?
রিমাদের বাড়িতে পিকনিক না আজকে?
কত দূর পিকনিক গোসার?
ওই তো যোগাযোগ করছে, দোকানে যাব, তারপরে আসলাম, তাই জন্য বাড়িতে ফোনটা চার্জে দেবো। এটা কি?
কেমন prank টা সাকসেসফুল না? আমি যদি বলতাম তাহলে টানতো না। কি জোরে না আসতে। চুইংগাম খেতে গেছে, এটা কি ফোন চার্জ দিতে এসছে? এটা ইলেক
বাবা
ও আমি এটা পড়তি
পড়বি কেন? আমার ধরেই বা টান দিয়েছে, পরে উনি লেখা কি আছে। Yes, successful. আমি জানতাম যদি ওকে বলি টানতে তাহলে ও টানবে না, ওখানে রেখে দিয়েছি, এসে দেখলে একটা মন কেমন করবে, পরে উনি এসে টান দিয়েছে, কারেন্ট লাগলো prank টা।
ব্যাং, আমি বুঝতে পারিনি। আমি ভেবেছি এটা কি, এমনি ধরে নর্মালি এটা প্যাকেট আমি এমনি ধরে আমি ভেবেছি এটা কি বেরিয়েছে, আমি টান মেরেছি। ও মা,
ভাত খাবে তো? স্নানটা করে আসি। তো প্রতিদিনের মতন আজকেও মাঠে গেছিলাম খেলতে, তবে আজকে বেশি দৌড়দৌড়ি করিনি, হালকা ক্রিকেট খেলেছি, আজকে ফুটবল হয়নি। এই একটু হাত মুখ ধুয়ে এসেছি, এবার যাবো পড়াতে। আজকে দেখা পড়ানো শুরু হচ্ছে, ঠিক আছে? নতুন বছর অনেক মজা করলাম। মা আমি আসলাম, পড়াতে যাচ্ছি তাহলে। তুমি লাড্ডু খেয়েছো?
না খাইনি কিচ্ছু খাইনি।
শোনপাপড়ি? ঠিক আছে, আর আসলাম। হ্যাঁ, সেই ধুলোময় রাস্তায় আটকে গেছি, কি ধুলো, পুরো চোখে মাথায় একাকার হয়ে গেল। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
ও মা, ও মা, ঘুমিয়ে পড়েছে টিভি চালিয়ে, দরজা হলো। হাঁপিয়ে গেছি, তার মধ্যে ভ্যাবসা গরম দিয়েছে কি, পুরো ঘামিয়ে গেছি। তার মধ্যে মা হচ্ছে টিভি চালিয়ে ঘুমিয়ে পড়েছে। তো আমি এখনই খেতে বসে গেছি। ডাল তো ছিলই, আলুর দম এনেছি 10 টাকা, 3 পিস আলুর দম দিয়েছি। দেখো একটা ছোট্ট একটুখানি, একটা আলু বাম এনেছি, অর্ধেক নিয়েছি, বোনকে অর্ধেক দিয়েছি। পড়িয়ে এসে হাত মুখ ধুয়ে খেতে বসে গেছি, জামা প্যান্টও ছাড়িনি, খুব খিদে পেয়ে গেছে। সন্ধ্যা দিয়েছি, কিচ্ছু খাওয়া হয়নি, ঠিক আছে। আর রাতেবেলা সোয়াবিন দেওয়ার কথা ছিল বা আলু ভাজার কথা ছিল, কিন্তু গ্যাস থেকে না হুড় হুড় করে গ্যাস বেরোচ্ছে আর কি, ওই জন্য কেউ সাহস হচ্ছে না, আর এত রাতে নিয়েও যাবো না, 9:20 বাজে অলরেডি। তো বাবা বললো যে রাতেবেলা এসে পাম্প স্টোভ জ্বালিয়ে একটু আলু ভেজে নেবে বোন, তো ওই দিয়ে রাতেবেলা ওরা ভাত খেয়ে নেবে, আর সোয়াবিনের দরকার নেই। আর ভাতে তো জল দিচ্ছে, আলু সিদ্ধ আছে, আর আমি আলুর দম নিয়ে এসেছি। ও মা, তুমি মিষ্টি খাওনি তো সন্ধ্যা থেকে?
না
লাড্ডু সোনপাপড়ি কিছু না তো?
কিচ্ছু খাইনি।
ঠিক আছে, খাবে না আজকে, কালকে অল্প একটু খাবে। তো এখন খেজুর খাবো, মা প্রসাদ রেখে দিয়েছিল সন্ধ্যাবেলা পুজো দিয়ে। তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর কেমন লাগলো আজকে prank টা সেটা কমেন্টে অবশ্যই জানিও। আগে prank video তো তোমাদের দারুণ লেগেছিল, শুধু বাবা মায়ের উপরে যে পার্টটা ছিল সেটা তোমাদের খারাপ লেগেছিল। আমিও ভেবে দেখলাম যে না, কারেন্ট শকের এইটা বাবার উপর না করাই ভালো। তো যাই হোক, ওই জন্য আর করিনি আজকের ভিডিওতে। যদি আজকের ভ্লগটা ভালো লাগে আর এরকম prank তোমরা আরও দেখতে চাও কমেন্টে অবশ্যই জানিও, কোনো আইডিয়া থাকলে সেটাও দিতে পারো। ভ্লগটা ভালো লাগলে লাইক করো, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা।